তা বন্ধুরা, কথাটা হলো যে কালকে পাঠা ভিডিও ছেড়েছে, ওরে বাবা। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন করছি, প্রশ্নটা হলো যে পাঠা যে কালকে ভিডিওটা ছেড়েছে সেটা কি ব্লগ? সেটা কি ব্লগ পাঠা? তুই যে কালকে ভিডিওটা করলি সেটা কি ব্লগ? তুই লাস্ট ফিনিশিংয়ে বললি যে ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পারলে শেয়ার করবে, ঠিক আছে? আচ্ছা, তুই তো ওটা ব্লগ করলি না, তুই তো ওটা কন্ট্রোভার্সি করলি, তাহলে কন্ট্রোভার্সি ভিডিও করে কেন বলিস ব্লগ? আচ্ছা বন্ধুরা আচ্ছা বন্ধুরা কি করে বলে যে আমি ব্লগ ভিডিও করলাম? আরে তুই তো টোটাল কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করলি, কন্ট্রোভার্সি করে বলিস যে ব্লগ করলাম। তা বন্ধুরা, এই ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা এই ভিডিওর মধ্যে আমি অনেক কিছু বলবো, অনেক কিছু বলবো, ঠিক আছে? প্রথমে আসি আগে রক্ষিতার কথা। তা পাঠা, তুই রক্ষিতাকে কালকে বিরাট রক্ষিতার মাকে অনেক কিছু বললি, অনেক কিছু বললি। এই তোর তোর পয়ের মধ্যে কোনো গন্ধ নেই, তুই ধোয়া তুলসী পাতা, তুই কি ধোয়া তুলসী পাতা? তুই যে বললি যে আমি সঠিক বলি দেখে আমি খারাপ, তুই কোন কোন কথা সঠিক বলিস তুই? তুই যে বললি যে রক্ষিতার সাথে দেখা করতে যাস নাই, রক্ষিতার সাথে দেখা করতে যাস নাই, এমনি দেখা হয়ে গেছে, এটা কি বন্ধুরা তোমরা কি বিশ্বাস করবে এই কথাটা? বিশ্বাস করবে না, কারণ রক্ষিতার সাথে যখন মোমো খেতে গেল তখন তা ফোনে ফোন কল করে তারপরে কিন্তু রক্ষিতার সাথে দেখা করতে গিয়ে মোমোটা খেয়েছে, ঠিক আছে? এটা ভিউয়ার্সদের বোকা বানালো। দু নম্বর প্রশ্ন, যখন প্রমোশন ভিডিও করতে গেল তখন কিন্তু ওই রক্ষিতার সাথে গিয়েছে। আচ্ছা, এক ঘরের মধ্যে এক রুমের মধ্যে পাঠা আর পাঠি দুজনে মিলে ইন্টিস বিন্টিস সব করেছে, এভরিথিং সব হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুই কেন বললি, কেন বললি যে তুই রক্ষিতার সাথে কোনো কিছু করছিস না, দেখা করছিস না, হেনা করছিস না, তেনা করছিস না? মিথ্যে কথা কেন বলিস? মিথ্যে কথারও একটা লিমিট আছে, মিথ্যে কথা কেন বলিস? আচ্ছা, আমরা মেনে নিলাম যে রক্ষিতার মা খুবই খারাপ, রক্ষিতার মা খুবই খারাপ, মেনে নিলাম। আচ্ছা, রক্ষিতার মা তোকে কি ব্লেম দিয়েছে? রক্ষিতাকে যখন বিয়ে করেছিস তখন নাকি তুই মুখ চিপে মারধর করেছিস, সেই মারধর করে তুই রক্ষিতাকে ই করেছিস, ঠিক আছে? এই জন্য রক্ষিতাকে ওর মা বাড়ির থেকে বের করে নিয়েছে। একটা জিনিস বুঝতে পারছি না যে রক্ষিতার মাও তোকে দেখতে পারে না, আর এদিকে ওই ছালবাড়ির কাকিমার মানে হাজবেন্ড সেও তোকে দেখতে পারে না, কেন রে? তার মানে দুয়ে দুয়ে দুই, দুয়ে দুয়ে দুই, দুয়ে দুয়ে চার, চারে চারে আট, ঠিক আছে, মিলে গেছে। কারণ রক্ষিতা মা আর ওই ঝপন ঝাল, ঝপন ঝালের সাথে কোনো ই আছে, ঠিক আছে, চক্কর আছে, ওই জন্যই তোকে দুজনে ফোঁস করে, দুজনে ফোঁস করে, কারণ দুজনেই তোকে মানে চোখ চোখের বিষ মনে করে, বুঝেছিস? আচ্ছা, পাঠা রক্ষিতার কথা আমি বেশি কিছু বলবো না এখানে, পাঠা রক্ষিতার কথা আমি জাস্ট একটু বললাম। পাঠা যেহেতু বললো যে আমি ব্লগ নিয়ে এসেছি, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ রে হ্যাঁ, তুই ব্লগ নিয়ে এসেছিস, তোর ব্লগ, তোর ব্লগের ক্যাতাপুরি, তুই ব্লগ কোন দিন ব্লগ করিস রে? যেদিনই ব্লগ করিস সেদিনই করে তোর ব্লগ কেউ দেখতে চায় না, যখনই এগুলো নিয়ে ভিডিও করিস তখনই তোর ভিডিও সবাই ঝাঁপিয়ে পড়ে, বুঝেছিস? শোন, তুই কি বলিস যে রক্ষিতার সাথে তোর কোনো ভাব নেই? আরে রক্ষিতাকে তুই একেবারে চুষে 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 শেষ করে দিয়েছিস, রক্ষিতার দেহের মধ্যে তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? তুই সব শেষ করে দিয়েছিস, শুধু তুই না, আরও অনেকজন মিলে, অনেকজন মিলে চুষে চুষে খেয়েছে রক্ষিতাকে, বুঝেছিস? কারণ ওটা রক্ষিতা সবার বাজারের মাল একটা, বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম, রক্ষিতা হলো বাজারের মাল, বুঝেছিস পাঠা?
এর মাও যেমন এও তেমন। আচ্ছা, এখন আমি আসল মুদ্রায় চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। শোনো বন্ধুরা, একটা কথা বলছি, আমাদের ঝালবাড়ির কাকিমাও ধোয়া তুলসী পাতা নয়, ওই ঝপন ঝালও কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, ঠিক আছে? এখন কথাটা হলো, আমাদের এখন ঝালবাড়ির কাকিমা ওই ঝপন ঝালকে কি বলছে, কালকে লাইভের মধ্যে শুনছো, পাঠার বাচ্চা, এই পাঠাকে পাঠাকে ছেড়ে দিব। আচ্ছা, ওনার হাজব্যান্ডকে বলছে এই কথা। আচ্ছা কাকিমা, একটা কথা বলছি যে ওই ঝপন ঝাল কিন্তু ওই লাইভের মধ্যে বলেই দিল আপনাকে নাকি কান চাপাতে থাপ্পড় মেরেছে, ঠিক আছে? অবশ্যই মারতেই পারে, যেহেতু হাজব্যান্ড মারতেই পারে। এখন কথাটা হলো, আপনি অন্যায় করেছেন দেখে মেরেছে, কিন্তু আপনি এতদিন থেকে গুণগান গেয়ে যাচ্ছেন, গুণগান গেয়ে আসছেন, গুণগান গেয়ে আসছেন যে আপনি কিন্তু জানেন যে আপনার স্বামীর চরিত্র ভালো না, কারণ অন্য মহিলার উপর নজর। আপনি কিন্তু জানেন, কারণ আপনার অন্য মহিলার উপর নজর প্লাস আপনার মেয়েটার উপরও নজর আছে এই ঝপন ঝালের, কারণ চোখটা হলো মনে হয় কি সামনে পেলে চোখটা গেলিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, আবার কাকু সাজে, সবার কাছে কাকু সাজে, একটা কাকুর ভিতরে একটা যে কত নোংরা মানুষ সেটা সেটা এখন সবাই বুঝতে পারছে, ঠিক আছে? আচ্ছা, আপনি এতদিন থেকে বলে আসছেন যে আমার স্বামী গর্ভ, আমার স্বামী এনা, আমার স্বামী তেনা, উনিশ বছর থেকে এক ঘরে ছাদের মধ্যে আছি, এক ছাদের মধ্যে আছি, এক ছাদের মধ্যে আছি, আমার স্বামী গর্ভ। তা আপনি কিন্তু বুঝতেই পারছেন যে আমার স্বামী চরিত্র ভালো না, আমার স্বামী আমাকে শুধু কাজ করার জন্য ইউজ করে, আমার স্বামী আমাকে ভালোবাসে না, হ্যাঁ না, আমার স্বামী আমার দিকে আকৃষ্ট না, ঠিক আছে? কিন্তু তাও আপনি কিন্তু মুখ বুজে চুপ করে ই করে আছেন কেন? এগুলো আপনি সোশ্যালে কেন ছাড়েননি? কেন ছাড়েননি? এখন যেহেতু মানে মানে এখন যেহেতু উনি মানে ঝপন ঝাল সব আপনার হাড়ি ভাঙছে, এখন আপনি বলছেন এগুলো কথা, আগে কেন বলেননি? আগে এত ভালো, এত ভালো ঝপন ঝাল, ঝপন ঝালের মধ্যে কোনো দোষ নেই, এখন সব আপনি বলে দিলেন। কালকে লাইভে কি বললেন যে ওই ঝপন ঝাল সব মা কয় দেখি, ঠিক আছে, ওগুলোর সাথে সব সময় কথা বলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখুন আমরা কিন্তু এমনি বলছি না, আপনারা যা বলছেন আমরাই তাই বলছি। কারণ ওই ঝপন ঝাল, হ্যাঁ, নোংরা পুরুষ, কারণ কোনো সময় আপনার দিকে কোনো আকৃষ্ট ছিল না, কোনো দিনের তরে না। ওই ঝপ আচ্ছা ঝপন ঝাল, আপনাকে একটা কথা বলছি, এখন মনে হচ্ছে যে আপনার বউ ঝিঙ্কির মানে বয়স এত বেশি, আর যখনকার নিয়ে আসলেন, যখনকার গ্রহণ করলেন, তখনকার মনে হয়নি যে ঝিঙ্কির এত বয়স, তখন মনে হয়নি? কারণ ঝিঙ্কিকে বিয়ে করেছেন শুধু লোভে পড়ে, ঠিক আছে? বন্ধুরা শোনো, ঝিঙ্কিকে কোনো দিনের তরেও এই ঝপন ঝাল ভালোবাসেনি, কারণ ওর চোখটা ছিল সবসময় অন্য মহিলার উপর, ঠিক আছে? কারণ এই ঝিঙ্কিকে বিয়ে করেছে শুধু মানে লোভের জন্য, লোভ লোভ লালসার জন্য। জানে যে ঝিঙ্কিকে বিয়ে করলে সে অনেকটা মানে ই হবে, মানে টাকার মালিক হবে, ঠিক আছে? এই জন্যই ঝিঙ্কিকে বিয়ে করেছে। ও মা, কি দয়া করেছেন আপনি এই ঝপন ঝাল, আপনি কি দয়া করেছেন যে একটা লাইকোশন মেয়ে, একটা মেয়ে শুদ্ধ মেয়ে আপনি বিয়ে করেছেন, করলেন কেন? আপনার ঝিঙ্কি পাল তো আপনার ঘাড়ে বসেনি, ঘাড়ে এসে বসেছে, আপনি জোর জবরদস্তি করেও আসেনি, কারণ উনি ওনার হাজবেন্ডকে, মাতাল হাজবেন্ডকে ছেড়ে এসেছে। আপনি যেহেতু গ্রহণ করেছেন সেই জন্য সে এসেছে। এখন আপনি কি করছেন? এখন মানে ঝিঙ্কিকে আর ভালো লাগে না। আপনি তো কোনো দিনের তরেই ঝিঙ্কিকে ভালো লাগেনি, কোনো দিনের তরেই ঝিঙ্কিকে ভালো লাগেনি, কারণ আপনার নজর ছিল সবসময় ওই ঝাল বা তো আপনার এই সৎ মেয়ের উপর। কারণ সৎ মেয়েকে আপনি ভোগ করতে চান, হ্যাঁ এক কথাই বলছি, সৎ মেয়েকে আপনি ভোগ করতে চান, কারণ আপনার নজর হলো কুনজর। লজ্জা করে না? এই যে কাকু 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 বলে যে আপনাকে ই করে, ওগুলার সাথেও আপনার নজর ছিল কুনজর। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আপনারা তো খাতির কিসের? আপনার চ্যানেল কি কন্ট্রোভার্সি? হ্যাঁ, আপনার চ্যানেল কি কন্ট্রোভার্সি? না তো আপনার চ্যানেল কন্ট্রোভার্সি না। তাহলে কন্ট্রোভার্সি মহিলাদের উপর আপনার এত খাতির কিসের? সারা রাত জেগে ফোন করা, হ্যাঁ কোন মহিলাটা, কোন পুরুষটা যে কোনো মহিলা অন্য মহিলার উপর সারা রাত জেগে ফোন করে? হ্যাঁ, ও এখন আসি আরেকটা কথা, মেন কথা, যে ওই সাদা ডাইনি নাগিনী, তুই আসবি, ঠিক আছে, তুই আসবি ঝ্যান্ডেলে ঝ্যান্ডেলে, ঠিক আছে, তা আসবি যেহেতু, তোর আবার ফোন করে ফোন করতে লাগে যে কাকু তুমি আসো, তোমার সাথে দেখা করবো। এই সাদা নাগিনী, শোনো বন্ধুর একটা কথা বলছি, সাদা নাগিনীর ঘরের স্বামী থাকতেও এই ঝপন ঝালের উপর নজর আছে, ঠিক আছে, যেমন ঝপন ঝালেরও নজর আছে, তেমন সাদা নাগিনীরও নজর আছে। এখন সাদা নাগিনী তুই কি বলছিস যে আমাকে দুর্নাম করছে, আমাকে চরিত্র নিয়ে কথা বলছে, চরিত্রের হীনের মতো কাজ করছিস দেখে তোকে চরিত্র নিয়ে কথা বলছে, বুঝেছিস? চরিত্রহীনের মতো কাজ করছিস দেখে চরিত্র নিয়ে কথা বলছে। কই আর তো মানুষকে বলছে না, তোর উপরে কেন সবাই ব্লেম দিচ্ছে? হুম, তোর উপরে কেন ব্লেম দিচ্ছে? এই যে ছালবাড়ির ছাইকো মেয়েটা লাইভেই তো বললো যে এই এই ঝপন ঝাল সারা রাত জেগে এই সাদা নাগিনী ডাইনির সাথে কথা বলে, কই অন্য কারোর সাথে তো বললো না, অন্য কারোর কথা তো বললো না, তাহলে তোকে কেন বললো? কারণ তুই যাবি ঝ্যান্ডেলে, আচ্ছা যাবি, তো ফোন করতে লাগে যে কাকু আসছো দেখা করবো, বুঝেছো? এই তখন ওই ঝিঙ্কিকে ওই ঝপন ঝাল বললো যে ওই ওই সাদা নাগিনী আসবে, চলো যাই। তখন ঝিঙ্কি তো এক ইয়ে বলে দিয়েছে, ঝিঙ্কি তখন থেকেই মনের মধ্যে সন্দেহ ঢুকেছে যে এই আমার এই হাজবেন্ডের নজর আছে এই সাদা নাগিনীর উপর, ঠিক আছে। যাই হোক, তখন ঝিঙ্কি বলেছে যে না আমি যাব না, তোমার যেতে ইচ্ছে হলে যাও। তখন তা গিয়েছে না গিয়েছে এটা জানি না, অবশ্যই গিয়েছে, এটা আমি সবাইকে মিথ্যা কথা বলছি যে যায়নি, কারণ দুজনে দেখা করেছে, ঠিক আছে। আমার মনে প্রশ্ন হলো, সবার মনে প্রশ্ন যে ব্লেমটা কেন এই সাদা নাগিনীর উপরে আসলো? কারণ ব্লেমের মতো কাজ করেছে দেখেই সাদা নাগিনীর উপর ব্লেম আসলো। কারণ ঝপন ঝালের নজর আছে সাদা নাগিনী, সাদা নাগিনীর নজর আছে ঝপন ঝালের উপর। কারণ ইয়ং দেখেছে তো, ইয়ং সুন্দর মানে হ্যান্ডসাম দেখেছে তো, আর নিজের ঘরের স্বামী তো ওটা কোনো হদবদি নেই, সারাক্ষণ মা ওকে তাল হয়ে থাকে, কারণ ওটার প্রতি কোনো আকৃষ্ট নেই। এই ঝপন ঝালের উপর আকৃষ্ট সাদা নাগিনী। আমার একটা প্রশ্ন কথাটা হলো যে সব কিছু তোর উপরে ব্লেম কেন? সবাই তো আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আরও অনেক আছে, কারোর সাথে সারা রাত জেগে কথা কয় না, তোর সাথে কেন সারা রাত জেগে কথা কয়? এটাকে তো ঝপন ঝাল সৎ মেয়েই তো বলে দিল, আমরা তো বলিনি, আমরা দেখি উনি বলি উনি, কিন্তু লাইভে তো সব খুলাসা করে দিল, তাই না? এখন কথাটা হলো এই ঝপন ঝাল যেমন সাদা নাগিনীর উপর নজর আছে, আরেকটা ডাইনির উপর নজর আছে, তেমন নিজের সৎ মেয়ের উপরও নজর, শালিদের উপরও নজর, কারণ সবসময় মেয়ে ছেলের উপর নজর, কু নজর, ঠিক আছে? চরিত্রহীন পুরুষ একটা, চরিত্রহীন পুরুষ, ছি।